দর্শক বন্ধু, আলোচনার বিষয় যখন ক্যান্সার, এই ক্যান্সার শব্দটি যখন আমরা শুনি তখন কিন্তু দুশ্চিন্তা গ্রাস করে আমাদের। ক্যান্সার কতটা আতঙ্কের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সকলেই জানি ক্যান্সার নিরাময়যোগ্য, কিন্তু কখন আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কোন স্টেজে গিয়ে ক্যান্সার ধরা পড়লে সেটা সম্পূর্ণ নিরাময় সম্ভব হয়, এবং সর্বোপরি ক্যান্সার শরীরে বাসা বেঁধেছে কিনা সেটা কিভাবে বুঝবেন, একজন মানুষ কিভাবে বুঝবে শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে কিনা। ক্যান্সারের এই প্রাথমিক লক্ষণ বা উপসর্গগুলো জানা আমাদের প্রত্যেকের ভীষণ ভীষণভাবে প্রয়োজন, কারণ আজকের দুনিয়ায় ক্যান্সার এমন এক ব্যাধি যা কিন্তু অতি দ্রুত হারে ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে। কাজেই ক্যান্সারকে যদি মোকাবিলা করতে হয়, ক্যান্সারকে যদি নির্মূল করতে হয়, তাহলে কিন্তু প্রয়োজন সচেতনতা। আর এই সচেতনতা আসবে যখন আপনি ক্যান্সার সম্পর্কে সঠিক তথ্যটি জানবেন। একেবারে প্রাথমিক পর্বে, একেবারে গোড়ায় কি করে ক্যান্সারকে শনাক্ত করবেন, কি কি লক্ষণ বা উপসর্গ দেখে বুঝবেন যে এটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি এই লক্ষণ বা উপসর্গগুলো আপনি শনাক্ত করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার আপনার প্রিয়জনের প্রাণ বেঁচে যেতে পারে। ক্যান্সারকে আপনি একেবারে গোড়া থেকে নির্মূল করে ফেলতে পারেন। এই নিয়েই আজকে আমাদের এই আলোচনার আয়োজন করেছি আমরা। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট অঙ্কোলজিস্ট ডক্টর সায়ন পাল। তার কাছে আমরা যাব, তার থেকে পরামর্শ নেব ক্যান্সার সম্পর্কে যাবতীয় যা ভুল ধারণা রয়েছে বা যা কিছু জানা নেই সে সব সম্পর্কে আজকের পর্বে আমরা আলোচনা করব। আশা করব ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন, আপনারা যথেষ্ট উপকৃত হবেন এই আলোচনা থেকে। এবং চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত নানা বিষয়ে নিয়মিত আলোচনা করে থাকি আপনাদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
অনেক ধন্যবাদ Health Impact বাংলাকে আজকে এই একটা গুরুত্বপূর্ণ আলোচনায় আমাকে আজকে আহ্বান জানানোর জন্য।
ডাক্তারবাবু, শুরুতে আমাদের চ্যানেলে বহু দর্শক আছেন এবং বহু মানুষ এটা জানতে চান যে ক্যান্সার তো বিভিন্ন অঙ্গের ক্যান্সারের সম্পর্কে আমরা বিভিন্ন রকম আলোচনা শুনে থাকি, কিন্তু প্রাথমিকভাবে একজন মানুষ যখন জানেন না, কোনো নির্দিষ্ট অঙ্গের ক্যান্সার সম্পর্কে যখন তিনি অবগত নন, হয়তো কোনো একটি অঙ্গে তার ক্যান্সার হয়েছে তিনি বুঝতে পারেন না, প্রাথমিকভাবে কি কি লক্ষণ কোন কোন ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় সেটা যদি আপনি জানান, তাহলে কিন্তু বহু মানুষ গোড়াতেই সচেতন হতে পারবে এবং বহু মানুষের প্রাণ বাঁচতে পারে। কাজেই আপনার কাছে আলোচনা করব ক্যান্সারের লক্ষণ কি বা উপসর্গ যেগুলো শরীরে দেখা যায় সেগুলো সম্পর্কে আপনি আমাদের জানাবেন।
একদম ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার কারণ আমি তো বারবার বলি যে ক্যান্সার সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব, সম্পূর্ণ নিরাময়যোগ্য, সম্পূর্ণ কিওর করা যায়। তার সাথে আমি একটা যোগ করে দিই যে এটা যদি আর্লি স্টেজে ডিটেক্ট হয় বা স্টেজ থ্রি অবধি ক্যান্সার আমরা সম্পূর্ণ সারিয়ে তুলতে পারি। হ্যাঁ, ভালো চিকিৎসার মাধ্যমে স্টেজ ফোর ক্যান্সারকেও আমরা বহু বছর সুস্থভাবে বাঁচিয়ে রাখতে পারি। কিন্তু ব্যাপারটা হলো সুস্থতার মূল চাবিকাঠি হলো যত আগে ক্যান্সার ডিটেক্ট হবে তত তাড়াতাড়ি সুস্থ হবে এবং তত বেশি পরিমাণে আমরা সুস্থ করতে পারবো মানুষকে।
সিমটমগুলো আমি মোটামুটি এক এক করে বলছি, যেগুলো আমাদের দেশে খুব কমন ক্যান্সার সেগুলোকে আমি আগে বলছি। সবচেয়ে বেশি কমন ক্যান্সার আমাদের হলো মুখের আর গলার ক্যান্সার পুরুষদের মধ্যে। তার কারণ হলো আপনারা জানেন যে তামাক সেবন করা, তার জন্য মূলত হয়। মুখের আর গলার ক্যান্সারের কি কি সিমটম হয়? মুখে কোনো ঘা বা আলসার যেটা বহুদিন ধরে সারছে না, কোনো জায়গায় ফোলা ভাব বা কোনো একটা জায়গায় মাংসপিণ্ডের মতো ফুলে ওঠা, অনেক সময় মাড়িতে মাংসপিণ্ডের মতো ফুলে উঠতে পারে বা গলায় কোথাও মাংসপিণ্ডের মতো ফুলে উঠতে পারে। মুখের যে অংশটা আমরা দেখতে পাই অর্থাৎ লিপস মানে ঠোঁট, তারপরে ওপরের মাড়ি, নিচের মাড়ি, তারপরে মুখের ভেতরটা, জিভটা যেটা দেখতে পারি, সেখানে কোনো ধরনের আলসার, কোনো ধরনের ফোলা ভাব বা কোনো ধরনের আলসার, সেখান থেকে ব্লিডিং হওয়া বা কোথাও একটা কালারের পরিবর্তন হওয়া গালে, এই জিনিসগুলো কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। এবারে যদি মুখের ভেতর দিকে আমরা যাই, যে অংশটা আমরা দেখতে পাই না, সেগুলো সিমটমস থেকে আমাদের খানিকটা বুঝতে হয়। যেমন ধরুন খাবার গিলতে কারো কষ্ট হচ্ছে বা খাবার আটকে যাচ্ছে, গিলতে মনে হচ্ছে যে খাবার আটকে যাচ্ছে, এইটা জিভের পেছন দিকের বা তারপরের ওরোফ্যারিংসের ক্যান্সার হতে পারে। এছাড়াও কিছু কিছু মানুষের গলার আওয়াজটা হঠাৎ করে পরিবর্তন হয়ে যায় বা গলাটা বসে যায়। দেখুন, ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে আমাদের গলা বসে, কিন্তু সেটা আবার ঠিক হয়ে যায়। কিন্তু গলা বসাটা যদি ঠিক না হয় তাহলে সেটা স্বরযন্ত্রের বা ল্যারিংসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে রোগীরা শ্বাসকষ্ট নিয়েও প্রেজেন্ট করেন, মানে শ্বাস নিতে অসুবিধে হচ্ছে বা শ্বাস নিতে গেলে হাঁপ ধরে যাচ্ছে, সেটাও কিন্তু গলার ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়া নাক বন্ধ হয়ে যাওয়া, ন্যাজোফেরেঞ্জিয়াল ক্যান্সার বলি আমরা, নাকের পেছনে খুব কমন একটা ক্যান্সার। নাক হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে রক্তপাত হওয়া বা গলায় কোনো গুটলি বা গ্ল্যান্ড টাইপের দেখতে পাওয়া। হঠাৎ করে দেখা যায় যে অনেকের কিন্তু গলায় ঠান্ডা লেগে টনসিলাইটিস হয়েও গলায় গ্ল্যান্ড হয়, কিন্তু যদি গলায় কোনো গ্ল্যান্ড হয়, এটা একটু বড় সেরকম একটু গ্ল্যান্ড এবং সেটা সারছে না অ্যান্টিবায়োটিক্স খেয়ে, তাহলে কিন্তু সেটার জন্য অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। গলায় গুটলি বা গ্ল্যান্ড দেখতে পাওয়া। এরপরে যেটা আসছে, মুখের পরে যেটা আসছে, দুটো জিনিসে ভাগ হয়ে যায়, একটা শ্বাসযন্ত্র, একটা খাদ্যনালী এবং পৌষ্টিকতন্ত্র বা জিআই ট্র্যাক্ট। খাদ্যনালীর ক্যান্সারে কিন্তু মূলত সিমটমস হয় খাবার আটকে যাওয়া। প্রথমে সলিড খাবার, শুকনো খাবার, রুটি, পাউরুটি এগুলো আটকে যায়, তারপরে সেমি সলিড, তারপরে লিকুইডও আটকে যেতে পারে। মূলত খাবার আটকে যাওয়া এবং বমি হওয়া, মানে কি হয়, ওখানে ক্যান্সারটা বা টিউমারটা থাকার জন্য খাবারগুলো জড়ো হয়ে যায়, তারপরে অনেকটা জড়ো হয়ে গেলে বমি হয়ে যায়, খাবার খেতে গেলে বমি হয়ে যাচ্ছে বা খাবার আটকে যাচ্ছে, এগুলি কিন্তু ইসোফেগাস বা খাদ্যনালীর ক্যান্সারের লক্ষণ হতে পারে। শ্বাসযন্ত্রে যদি আমরা যাই, তাহলে যেটা খুব common cancer lung cancer. Lung ক্যান্সারে কি হয় যে অনেক দিন ধরে কাশি, কাশি সারছে না, তার সাথে কাশির সাথে অল্প অল্প রক্ত উঠছে, বুকে ব্যথা হচ্ছে, অথবা বারবার চেস্ট ইনফেকশন হচ্ছে, বুকের ইনফেকশন বারবার করে হচ্ছে। মনে রাখবেন সিমটমগুলো কিন্তু অনেক ক্ষেত্রে টিবির সিমটমের সাথে মিশে মিলে যায়। এই জন্য আমাদের দেশে মানে লাং ক্যান্সার অনেক ক্ষেত্রেই টিবি ডায়াগনোসিস হয়ে অনেকদিন ধরে চিকিৎসা হয়ে তারপর আমাদের কাছে আসেন। কিন্তু লাং ক্যান্সারের কিন্তু এই লক্ষণগুলো নজরে রাখতে হবে। কাশি হওয়া, কাশির সাথে রক্ত হওয়া, বারবার চেস্ট ইনফেকশন হওয়া, শ্বাসকষ্ট হওয়া, চলতে শ্বাসকষ্ট হওয়া, কিছু কিছু ক্ষেত্রে বুকে ব্যথা হওয়া। কিছু লাং ক্যান্সারের অদ্ভুত প্রেজেন্টেশনও হয়, যেমন আমার একজন রোগীর প্রেজেন্টেশন হয়েছিল যে গলার আওয়াজ বসে যাওয়া, একটা নার্ভ থাকে, সেই নার্ভটা ইনজুরি হয়ে গিয়েছিল লাং ক্যান্সারের জন্য, রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, তার ফলে তার ভোকাল কর্ডটা প্যারালিসিস হয়ে গিয়েছিল। তখন আমরা ডায়াগনোসিস করতে পারি যে ওনার লাংয়ে অ্যাকচুয়ালি মাসটা আছে, গলায় কিছু হয়নি। এটা হলো লাং ক্যান্সারের লক্ষণ। এরপরে যেটা সবচেয়ে বেশি কমন ক্যান্সার মেয়েদের ক্ষেত্রে, সেটা হলো ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারটা কিন্তু ডিটেক্ট করা খুব সোজা, তার কারণ ব্রেস্টটা শরীরের বাইরে থাকে এবং আমরা স্পর্শ করে বা দেখে ব্রেস্টকে ফিল করতে পারি। ব্রেস্টে কোনো গাঁট বা গুটলি টাইপের যেটা আপনি হাত দিয়ে ফিল করতে পারছেন, বগলে কোনো গুটলি, হঠাৎ করে ব্রেস্টের কোনো অংশের কালার চেঞ্জ হয়ে যাওয়া, অথবা ব্রেস্টের স্কিনটা হঠাৎ করে আমরা বলি যে দেখবেন যে স্কিনের মধ্যে একটা ডিম্পল হয়ে যাওয়া বা কমলা লেবুর খোসার মতো স্কিনটা হয়ে যাওয়া, স্কিনটা গুটিয়ে যাওয়া, নিপলটা হঠাৎ করে রিট্র্যাক্ট হয়ে যাওয়া, নিপলটা হঠাৎ গুটিয়ে যাওয়া, বা নিপল দিয়ে যদি কোনো ডিসচার্জ হয়, মূলত ব্লাড স্টেইন বা রক্ত যদি ডিসচার্জ নিপল দিয়ে হয়, এগুলি কিন্তু ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। মনে রাখবেন অনেক সময় কিন্তু কালার চেঞ্জ হয়ে যাওয়া একটা জায়গায় সেটাও লক্ষণ হতে পারে। আর গাঁট বা গুটলি থাকলে তো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। এরপরে যেটা আসছে পুরুষদের ভীষণ কমন একটা ক্যান্সার, সেটা হলো প্রস্টেট ক্যান্সার। প্রস্টেট ক্যান্সারে কি হয়? প্রস্টেট ক্যান্সার যেটা হয় সেটাকে আমরা বলি লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমস, মানে ইউরিন হওয়ার সময় পরিষ্কার ইউরিন না হওয়া বা ইউরিন হতে গিয়ে বারবার হেজিটেন্সি বলি আমরা, মনে হচ্ছে হবে কিন্তু হচ্ছে না ঠিক করে, বারবার যেতে হচ্ছে, অল্প অল্প করে হচ্ছে, ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, অবস্ট্রাকশনের মতো মনে হচ্ছে, হয়ে আটকে যাচ্ছে। বা ধরুন রাত্রিবেলা বারবার করে ইউরিনের জন্য উঠতে হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এগুলি কিন্তু প্রস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে। কিডনি ক্যান্সারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিডনি বা ইউরিনারি ব্লাডারের ক্ষেত্রে ব্লাড আসতে পারে, ইউরিনে ব্লাড আসতে পারে, সেই লক্ষণটা হতে পারে, যেটা অনেক সময় মিস হয়ে যায়, অনেক ক্ষেত্রে ইউরিন টেস্ট করলে সেটা ধরা যায়।
এরপরে যেটা ক্যান্সার আসছে, যেটা খুব কমন ক্যান্সার হলো রেকটাল ক্যান্সার বা রেকটাম বা কোলনের ক্যান্সার। সেক্ষেত্রে মল দিয়ে রক্ত পড়া, বাওয়েল হ্যাবিটস চেঞ্জ হওয়া মানে ডায়রিয়া বা কনস্টিপেশন হঠাৎ করে কারো শুরু হওয়া, রক্তাল্পতা বা অ্যানিমিয়া হওয়া, এগুলি কিন্তু রেকটাম বা anal canal, rectum, anal canal এবং কোলন ক্যান্সারের লক্ষণ হতে পারে। জিআই ক্যান্সারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে জিআই ক্যান্সার কি, স্টমাকের ক্যান্সার, লিভারের ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, এক্ষেত্রে কিন্তু সিমটমগুলো একটু ভেগ টাইপের হয়, মানে সেটার জন্য আমি অনেক সময় বলতে হেজিটেট করি, কেননা এই সিমটমগুলো বহু মানুষেরই হয়, কাজেই প্যানিক করবেন না। সেটা হলো যেমন হজমে অসুবিধে হওয়া, পেট ভার ভার লাগা বা ফ্ল্যাচুলেন্স হওয়া, রিফ্লাক্স হওয়া মানে চোঁয়া ঢেকুর ওঠা, খাবার ঠিকমতো হজম না হওয়া, অল্প খেয়েই পেট ভরে যাওয়ার সিমটম যদি হয়, কোনো কোনো ক্ষেত্রে জন্ডিস হতে পারে, প্যানক্রিয়াস ক্যান্সার বা পেরিঅ্যাম্পুলারি ক্যান্সার, লিভার ক্যান্সারের ক্ষেত্রে কেউ কেউ জন্ডিস নিয়েও প্রেজেন্ট করতে পারে। তো এগুলি মূলত ক্যান্সার। এছাড়া শরীরের যে কোনো জায়গায় যদি কোনো গাঁট বা গুটলি থাকে বা কোনো ফোলা অংশ থাকে যেটা অনেকদিন ধরে ঠিক হচ্ছে না, টিউমারের মতো উঁচু হয়ে আছে এরকম কোনো জিনিস থাকে, বা হাড়ে যদি কোনো এরকম টিউমারের মতো জিনিস থাকে, সেগুলি কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়াও জেনারেলাইজড ক্যান্সারের লক্ষণ আছে, সেটা হলো খিদে হঠাৎ করে কমে যাওয়া বা লস অফ অ্যাপেটাইট, তারপরে ওজন হঠাৎ করে কমে যাওয়া, এগুলিও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বহুদিন ধরে ঘুষঘুষে জ্বর, জ্বর ঠিক হচ্ছে না, ওজন কমে যাচ্ছে, খিদে কমে যাচ্ছে, এইগুলি ব্লাড ক্যান্সারের লক্ষণ হতে পারে। ব্রেনের ক্ষেত্রে একটি টিউমার বা ক্যান্সার কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারি, তার কারণ সিমটমস অনেক বেশি হয়। সেক্ষেত্রে মাথা ব্যথা হওয়া, মাথা ঘোরা, খিঁচুনি হওয়া, বমি হওয়া, এগুলি ব্রেন টিউমারের লক্ষণ হতে পারে। অনেক ক্ষেত্রে চোখে কম দেখা হঠাৎ করে বা কানে কম শুনতে পাওয়া, হঠাৎ করে শরীরের কোনো অংশ প্যারালিসিস হয়ে যাওয়াও কিন্তু ব্রেন টিউমারের লক্ষণ হতে পারে। ইউটেরাসের ক্যান্সার এবং জরায়ুর মুখের বা সার্ভিক্সের ক্যান্সার, এটা মহিলাদের জনন অঙ্গের একটা খুব বেশি পরিমাণে পাওয়া যায় এমনি ক্যান্সার। মনে রাখবেন, অতিরিক্ত ঋতুস্রাব বা পিরিয়ডসের ব্লিডিং খুব বেশি হওয়া, দুটো পিরিয়ডের মাঝখানে ব্লিডিং হওয়া বা পোস্ট কয়টাল ব্লিডিং বা যৌন সংসর্গের পরে ব্লিডিং হওয়া, ফাউল স্মেলিং ডিসচার্জ বা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হওয়া এবং মেনোপজের পরে যাদের মহিলাদের মেনোপজ হয়ে গিয়েছে, মাসিক বন্ধ হয়ে গিয়েছে, তারপরে যে কোনো ব্লিডিং, সেটা যত অল্প পরিমাণেই হোক না কেন, কিন্তু ইউটেরাসের ক্যান্সার বা জরায়ুর ক্যান্সারের লক্ষণ হতে পারে।
কাজেই এটা খুব ইম্পর্টেন্ট, কেননা অনেক বয়স্ক মহিলারাই কিন্তু এটাকে ইগনোর করেন, ভাবেন যে বুঝি আবার মাসিক একটুখানি শুরু হয়েছে। কিন্তু মনে রাখবেন যে যদি সামান্যতম ব্লিডিংও হয় তাহলেও কিন্তু বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিন।
ক্যান্সারের হাত থেকে বাঁচার জন্য প্রাথমিকভাবে কি কি সতর্কতা অবলম্বন করা যেতে পারে, মানে কোন ধরনের বেসিক পরীক্ষাগুলো, প্রাথমিক পরীক্ষাগুলো করলে আমরা মোটামুটি একটা মানসিক সান্ত্বনা পেতে পারি যে না, এখনো সেভাবে কোনো রকমভাবে ক্যান্সারের ঝুঁকি নেই বা ক্যান্সার আক্রান্ত হতে হয়নি?
কয়েকটা টেস্ট আছে, যেমন ধরুন প্রস্টেটের জন্য খুব সিম্পল টেস্ট, একটা ব্লাড টেস্ট, সিরাম পিএসএ বলি বা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বলি, সেটা করলে বেড়ে গেলে আমরা প্রস্টেট ডিটেক্ট করতে পারি। এছাড়াও ব্রেস্টের ক্ষেত্রে যেটা বহু দেশেই এবং আমাদের দেশেও রুটিনলি করা হয় যে চল্লিশ বছরের পরে ম্যামোগ্রাফি বলে ব্রেস্টের একটা এক্স রে টেস্ট হয়, সেই ম্যামোগ্রাফি টেস্টটা করানো হয়, সেটা খুব ইজি করানো, সেটা মহিলাদের ক্ষেত্রে এই ম্যামোগ্রাফি টেস্টটা আপনারা করতে পারেন। এছাড়া এই দুটি মূলত খুবই একটা উপকারী। এছাড়া জরায়ুর মুখ বা সার্ভিক্সের ক্যান্সারের ক্ষেত্রে প্যাপসমিয়ার বলে একটা সিম্পল টেস্ট হয়। গাইনোকোলজিস্ট কি করেন যে জরায়ুর মুখ থেকে একটা ব্রাশ নিয়ে সেই টিস্যুটা মানে সেই সেলগুলো জাস্ট নিয়ে, এটা কোনো ব্যথা কিছু লাগে না বা কোনো কষ্টকর নয়, সেটা ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়, করে দেখা হয় যে কোনো ক্যান্সারের সেল আছে কিনা। এই ধরনের স্ক্রিনিং টেস্ট করা যেতে পারে। এবং সুস্থ থাকার জন্য যেটা করবেন, প্রথমে হলো কি করবেন না, করবেন না হলো কোনো রকমের তামাক সেবন করবেন না, যে কোনো ফর্মে স্মোকিং বা টোবাকো চিউইং মানে গুটকা, জর্দা, পান মশলা কোনোভাবে নেবেন না, কোনো রকম অ্যাডিকশন রাখবেন না, অ্যালকোহল সেবন করবেন না, একটা নিয়মিত জীবনযাপন করুন এবং স্থূলতা থেকে দূরে থাকুন, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করুন, সুষম খাদ্য খান, প্রিজারভেটিভওয়ালা খাবার বা যেগুলি জাঙ্ক ফুড, যেসব খাবারগুলি বেশি পরিমাণে কেমিক্যালস ইউজ করা হয় সেগুলো করবেন না, পরিবেশ সচেতন হন, গাছ লাগান যাতে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়, প্লাস্টিকের ব্যবহার কমান, প্লাস্টিকের পাত্রে বারবার গরম করে খাবার খাবেন না, সেটাও ক্ষতিকারক। এবং চেষ্টা করুন একটু সচেতনতা বৃদ্ধি করার, যাতে আমরা কম পরিমাণে পরিবেশ দূষণ করি এবং খাবার দাবার আমরা প্যাকেটজাত খাদ্য এবং প্রিজারভেটিভওয়ালা খাদ্য বা কেমিক্যালস দেওয়া খাদ্য বা খাদ্য উৎপাদনের সময় ক্ষতিকারক কীটনাশক, পেস্টিসাইড, কেমিক্যালের ব্যবহার থেকে দূরে থাকি, যতটা পারা যায় প্রকৃতির কাছাকাছি থাকি, সুষম খাদ্য খাই এবং সঠিক দৈহিক পরিশ্রম বা এক্সারসাইজ রেগুলার করে সুস্থ জীবনযাপন করি।
একটু আমরা যখন উপসর্গ বা শনাক্তকরণ সম্পর্কে, স্ক্রিনিং সম্পর্কে আলোচনা করছি, তখন একটা অবধারিতভাবে একটা প্রশ্ন আসে যে চিকিৎসা, ক্যান্সার আক্রান্ত একজন মানুষ যার ক্যান্সার শনাক্তকরণ হয়েছে, তার ক্ষেত্রে মানে প্রাথমিক মানে কি কি চিকিৎসা পদ্ধতিগুলো অবলম্বন, সব সব ক্যান্সারে সব রকম চিকিৎসা তো হয় না, তবুও কি কি চিকিৎসা পদ্ধতি এই মুহূর্তে দেশে রয়েছে যেগুলোর মাধ্যমে সহজেই মানুষ সুস্থ জীবন লাভ করতে পারে?
হ্যাঁ, ক্যান্সার চিকিৎসা তিনটে মূল স্তম্ভ একটা হলো রেডিয়েশন চিকিৎসা বা রেডিওথেরাপি, সেটা হলো হাই এনার্জি এক্স রে সাহায্যে ক্যান্সার সেলগুলোকে মেরে দেওয়া হয়। সেটা আজ একশো বছরের বেশি সময় ধরে সফলভাবে মানুষকে ক্যান্সার মুক্ত করে এসেছে। দ্বিতীয় হলো অপারেশন বা সার্জারি, মানে সেই ক্যান্সারটাকে কেটে বাদ দেওয়া। তৃতীয় হলো সিস্টেমিক ট্রিটমেন্ট, যা মানে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, যেসব নতুন ট্রিটমেন্ট এসেছে তারা কিন্তু ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে রেডিয়েশন এবং সার্জারিকে খুব সাহায্য করে এবং স্টেজ ফোর ক্যান্সারের ক্ষেত্রে সেই চিকিৎসার মাধ্যমে রোগীকে বহু বছর সুস্থ রাখা সম্ভব হয়। এবং ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে মূলত কেমোথেরাপি চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ করা সম্ভব হয়। মনে রাখবেন, ক্যান্সার চিকিৎসাটা একটা মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা, মানে ক্যান্সার শুধুমাত্র একটা চিকিৎসায় খুব রেয়ারলি সারে, মানে শুধু অপারেশনে বা শুধু রেডিয়েশনে খুব রেয়ারলি সারে। বেশিরভাগ ক্ষেত্রেই কেমোথেরাপি, রেডিয়েশন, সার্জারি সব একসাথে দিতে হয় বা একের পর আর একটা এমনিভাবে দিতে হয়। এই ডিসিশনটা খুব গুরুত্বপূর্ণ, কোনটা আগে হবে কোনটা পরে হবে। আর সেরে তোলার আমাদের যে চান্সটা আছে সেই চান্সটা যাতে নষ্ট না হয় সেই জন্য মনে রাখবেন যে সব বিশেষজ্ঞ ডাক্তারবাবু একসাথে মিলে একটা মাল্টিডিসিপ্লিনারি টিম করে যে চিকিৎসার ডিসিশনটা নেন সেটাই হলো সবচেয়ে ভালো চিকিৎসার ডিসিশন। কাজে এমনিভাবে চিকিৎসা সঠিকভাবে করলে আমার আমাদের বিজ্ঞান বলে বা তথ্য বলে যে আমরা কিন্তু ক্যান্সারকে সম্পূর্ণ সারিয়ে তুলতে পারি।
আরেকটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে কোন ধরনের চিকিৎসায় পার্শ্ব প্রতিক্রিয়া একটু বেশি দেখা যায়, রোগীদের বেশি যন্ত্রণা মুখোমুখি হতে হয় এবং চিকিৎসার ব্যয় খরচ কোনটা একটু বেশি বা কম বেশি, এই হেরফের এই সম্পর্কে একটুখানি দর্শকদের যদি জানান।
হ্যাঁ, চিকিৎসার যেটা বললেন সাইড এফেক্টস কমানোর জন্য চেষ্টা মানুষ বহু বছর ধরে করে চলেছে এবং যত টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে তার দুটো উদ্দেশ্য থাকে। একটা হলো আমি কিওর বা সুস্থতার হার বাড়াবো এবং পার্শ্ব প্রতিক্রিয়া কমাবো। যেমন ধরুন পার্শ্ব প্রতিক্রিয়া আগে যা ছিল তা এখন আর কিন্তু সেই পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। যেমন ধরুন রেডিয়েশন চিকিৎসা, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে যে মেশিনে চিকিৎসা হতো, যে পদ্ধতিতে চিকিৎসা হতো, এখন একদমই তা হয় না। এখন একদমই টার্গেটেড চিকিৎসা হয়। সাইড এফেক্টস কেন হতো? সাইড এফেক্টস হতো যে ক্যান্সারের সেলের সাথে আশপাশের নর্মাল সেলগুলো, টিস্যুগুলো যদি মরে যায় তাহলে পরে সাইড এফেক্টস হয়। তো আমরা আধুনিক রেডিয়েশন মেশিন এবং ইমেজিংয়ের সাহায্যে আমরা কিন্তু শুধুমাত্র ক্যান্সার সেলকে মেরে দিতে পারি, আশেপাশের নর্মাল টিস্যুগুলোকে বা নর্মাল অর্গানগুলোকে বাঁচিয়ে, কাজেই সাইড এফেক্টস কমে গিয়েছে। তেমনি অপারেশনে কেন সাইড এফেক্টস হতো? মস্ত বড় করে পেট কাটতে হতো, কেটে অপারেশন করে সেলাই করতে হতো। এখন কিন্তু রোবোটিক সার্জারির মাধ্যমে শুধু দু চারটে ফুটো করে রোবটের মাধ্যমে কম্পিউটারের সাহায্যে অপারেশন করা যায়, রোগী দু তিন দিনে সুস্থ হয়ে যান।
কেমোথেরাপির সাইড এফেক্টস কমানোর অনেক ভালো ভালো ওষুধ এসেছে, যে ওষুধগুলোর সাহায্যে কেমোথেরাপির সাইড এফেক্ট কমানো যায়। এছাড়া ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি এসেছে, যাদের সাইড এফেক্টস ইমিউনো মানে কেমোথেরাপির চাইতে কম এবং তাদের সফলভাবে ব্যবহার হচ্ছে। এবং স্টেজ ফোর রোগীও টার্গেটেড থেরাপির মাধ্যমে বহু বছর সুস্থভাবে জীবনযাপন করছেন। কাজেই সাইড এফেক্টস কিন্তু অনেকাংশে কমানো গেছে। তেমনিভাবে ধরতে গেলে কেমোথেরাপি সাইড এফেক্টস একটু বেশি, কিন্তু এখন ভালো ভালো ওষুধ এসে যাওয়ায় কেমোথেরাপি সাইড এফেক্টস কিন্তু অনেক কমে গিয়েছে।
দর্শক বন্ধু, আশা করি আজকের এই আলোচনায় ডাক্তারবাবুর পরামর্শে ক্যান্সার সম্পর্কে অনেক ভুল ধারণা আপনাদের দূর হয়েছে, আপনারা অনেক কিছু সম্পর্কে জানতে পেরেছেন। ক্যান্সারের প্রাথমিক লক্ষণ বা উপসর্গ, যেটা কিন্তু ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে সম্পর্কে আপনারা সম্মুখ একটা ধারণা পেয়েছেন। আপনাদের আরও কিছু প্রশ্ন থাকতে পারে, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমরা পরবর্তীতে নিশ্চয়ই আলোচনা করবো আপনাদের প্রশ্ন নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত স্বাস্থ্য সংক্রান্ত নানা আলোচনা করে থাকি এই চ্যানেলে। আজকের জন্য এই আলোচনা এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।